শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে পাগল হয়ে গেছে দেশের জনগণ। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আবার ক্ষমতায় বসানোর জন্য রাজপথ দখল করে নিয়েছে জনগণ। এমনকি তারা ঢাকাও দখল করে নিয়েছে। ঢাকার আশুলিয়া এবং সাভারে মশাল হাতে মিছিল করছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য। সেখানে জনগণ বলেন, আমরা সামান্য লোভের জন্য শেখ হাসিনার বিপক্ষে চলে গিয়েছিলাম, কিন্তু এখন আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আমরা যে কোনো মূল্যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবই। যত বাধা বিপত্তি আসুক না কেন কোনো কিছুই মানব না। প্রসঙ্গত যে পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর থেকেই সমন্বয়কদের অত্যাচারে অতিষ্ঠ হয়েছে জনগণ। তাই তারা আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চান। প্রিয় দর্শক, আপনি কি এই জনগণদের সাথে একমত? যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।